আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। জাতীয় বেতন স্কেল বাস্তবায়ন হলে বাতিল হবে যেসব সুবিধা। শাপলা প্রতীক নিয়ে নতুন সিদ্ধান্ত নির্বাচন কমিশনারের। জুলাই শহীদ পরিবারের সন্তানদের সুখবর দিল সরকার। সংসদে সরকারি দল হিসেবে জনগণের প্রতিনিধিত্ব করতে চাই বললেন সার্জিস। সর্বশেষ জানাবো ভারতের সঙ্গে 10 চুক্তি বাতিলের তথ্য আসিফের, কি বললেন পররাষ্ট্র উপদেষ্টা। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। জাতীয় বেতন স্কেল বাস্তবায়ন হলে বাতিল হবে যেসব সুবিধা। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন জাতীয় বেতন কাঠামো প্রণয়নের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। চলতি সরকারের মেয়াদেই গেজেট আকারে নতুন পে স্কেল প্রকাশ এবং তা কার্যকর করার পরিকল্পনা রয়েছে। এরই মধ্যে জাতীয় পে কমিশন গঠিত হয়েছে, যা আগামী ডিসেম্বরের মধ্যে সরকারের কাছে চূড়ান্ত সুপারিশ জমা দেবে। সবকিছু ঠিক থাকলে আগামী বছরের শুরু থেকেই সরকারি চাকরিজীবীরা নতুন কাঠামোর সুবিধা ভোগ করতে পারবেন। নতুন কাঠামোয় শুধু বেতন নয়, চিকিৎসা, শিক্ষা, পদোন্নতি সহ বিভিন্ন ভাতায় যুগান্তকারী পরিবর্তন আসছে। এদিকে জাতীয় বেতন স্কেল বাস্তবায়ন হলে কিছু সুবিধা বাতিল হবে। প্রস্তাবে সাকুল্য বেতন কিংবা পারিশ্রমিক নামের বিকল্প বেতন কাঠামো গঠনের কথা বলা হয়েছে, যেখানে বিদ্যমান বেতন কাঠামোর ভাতা সহ আর্থিক ও অনার্থিক কোনো সুবিধাই থাকবে না। প্রস্তাবিত এই বেতন কাঠামো অনেক উন্নত ও উন্নয়নশীল দেশে চালু আছে। এদিকে বিভিন্ন কমিটির সভা, সেমিনার ও প্রশিক্ষণে অংশ নিয়ে সরকারি চাকরিজীবীরা যে সম্মানী কিংবা ভাতা নিচ্ছেন তা নৈতিকভাবে গ্রহণযোগ্য নয়। কর্মকর্তা কর্মচারীরা নিজ নিজ পদের উপর অর্পিত দায়িত্ব পালনের জন্য পৃথকভাবে এই সম্মানী নিচ্ছেন। এতে বছরে ব্যয় হচ্ছে প্রায় ১,০০০ কোটি টাকা। এই সুবিধাও বাতিলের জন্য কমিশনারের কাছে প্রস্তাব দেয়া হয়েছে। অর্থ উপদেষ্টা ড সালাউদ্দিন আহমেদ সম্প্রতি যুগান্তরকে জানান, পে কমিশনারের সুপারিশ বাস্তবায়নে যে অতিরিক্ত অর্থের প্রয়োজন হবে তা সংশোধিত বাজেটে বরাদ্দ রাখা হবে। ডিসেম্বরে চলতি বাজেট সংশোধনের কাজ শুরু হবে। তিনি আরও বলেন, পে কমিশনারের গেজেট প্রকাশের পর এই বাস্তবায়ন নির্ভর করবে, তবে আগামী বছরের শুরুতে এটি কার্যকর হতে পারে। শাপলা প্রতীক নিয়ে নতুন সিদ্ধান্ত নির্বাচন কমিশনারের। শাপলা প্রতীক নিয়ে আবারও পর্যালোচনার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন ইসি।
আইন বিধি পর্যালোচনা করে শিগগিরই জাতীয় নাগরিক পার্টি এনসিপি পছন্দের প্রতীকের বিষয়টি নিষ্পত্তি করবে তারা। শাপলা প্রতীকের বিকল্প বেছে নিতে রোববার 19 অক্টোবর পর্যন্ত এনসিপিকে সময় বেঁধে দিয়েছিল নির্বাচন কমিশন। শেষ দিন দলটির একটি প্রতিনিধি দল আবারও শাপলা চেয়ে ইসিতে আবেদন জানিয়েছে। এই আবেদনের প্রেক্ষিতে এনসিপির পছন্দের প্রতীক শাপলা নিয়ে আবারও পর্যালোচনার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। সোমবার 20 অক্টোবর নির্বাচন কমিশন এসব তথ্য জানিয়েছে। নির্বাচন কমিশন সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ বলেন, আমরা এনসিপিকে 50টি প্রতীক থেকে বাছাই করে জানাতে বলেছিলাম। 19 অক্টোবর পর্যন্ত সময় দেয়া হয়েছিল। শেষ দিন দলটির একটি প্রতিনিধি দল এসে ফের শাপলা চেয়ে আবেদন জানিয়েছে। তিনি বলেন, দলটির পুনরাবেদনের প্রেক্ষিতে বিষয়টি আবারও কমিশনারের কাছে তোলা হবে। কমিশন সিদ্ধান্ত দেবে কোন প্রতীক দেয়া হবে তাদের। রোববার সকালে নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদের সঙ্গে সাক্ষাৎ করে এনসিপির প্রতিনিধি দল। কমিশনে এসে এনসিপির নেতারা বলেন, কোনো ধরনের চাপিয়ে দেওয়া প্রতীক তারা নেবে না। শাপলা প্রতীকের বিষয়ে অনড় অবস্থানের কথা তুলে ধরে ইসির চিঠির জবাব দিয়েছে দলটি। জুলাই শহীদ পরিবারের সন্তানদের সুখবর দিল সরকার। জুলাই শহীদ পরিবারের সন্তানেরা সরকারি বেসরকারি স্কুল ও কলেজে বিনা বেতনে পড়ার সুযোগ পেতে যাচ্ছেন। তাদের শিক্ষা কার্যক্রম চলমান রাখতে অবৈতনিক শিক্ষা সুবিধা দিতে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়কে অনুরোধ করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব নুসরাত জাহান সোমবার 20 অক্টোবর রাতে গণমাধ্যমকে বলেন, এ বিষয়ে ব্যবস্থা নিতে গত 21 সেপ্টেম্বর নির্দেশনা দেয়া হয়েছে। ওই নির্দেশনায় জুলাই গণ অভ্যুত্থানের শহীদ সহস্রাধিক নিরস্ত্র দেশপ্রেমিক ছাত্র জনতার আত্মত্যাগের প্রতি সম্মান প্রদর্শনের লক্ষ্যে শহীদ পরিবারের সন্তানদের অবৈতনিক শিক্ষা সুবিধা দেওয়ার কথা বলেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের এই নির্দেশের আমলে নিয়ে গত 15 অক্টোবর জারি করা এক আদেশে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যয়নরত শহীদ পরিবারের সন্তানদের অবৈতনিক শিক্ষা সুবিধা দিতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে কারিগরি শিক্ষা অধিদপ্তরকে বলেছে শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি শিক্ষা বিভাগ। ভারতের সঙ্গে 10 চুক্তি বাতিলের তথ্য আসিফের, কি বললেন পররাষ্ট্র উপদেষ্টা? ভারতের সঙ্গে বাংলাদেশের 10টি প্রকল্প ও চুক্তি বাতিলের তথ্য জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। রোববার 19 অক্টোবর রাতে নিজের ফেসবুক পেজে একটি ফটোকার্ড শেয়ার করে এই তথ্য তুলে ধরেন তিনি। সঙ্গে লেখেন, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পরই চুক্তিগুলো নিয়ে আলোচনা শুরু হয় এবং যথাযথ পর্যালোচনার মাধ্যমে এই সিদ্ধান্ত নেওয়া হয়।
তবে চুক্তি বাতিল নিয়ে আসিফের দেয়া পোস্টের বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। সোমবার 20 অক্টোবর তার দপ্তরে সাংবাদিকদের প্রশ্নে তিনি বলেন, আজ এ বিষয়ে আমি কোনো কথা বলবো না। আসিফের পোস্টে সেসব বাতিল হওয়া চুক্তি ও প্রকল্পের নাম রেখেছেন, সেগুলো হল ত্রিপুরা চট্টগ্রাম রেল সংযোগ প্রকল্প, অভয়পুর আখাউড়া রেলপথ সম্প্রসারণ, আশুগঞ্জ আগরতলা করিডোর, ফেনী নদী পানি ব্যবস্থাপনা প্রকল্প, বন্দরের ব্যবহার সংক্রান্ত সড়ক ও নৌপথ উন্নয়ন চুক্তি, ফারাক্কা বাঁধ সংক্রান্ত প্রকল্পে বাংলাদেশের আর্থিক সহযোগিতা প্রস্তাব, সিলেট শিলচর সংযোগ প্রকল্প, পেট্রোলিয়াম পাইপলাইন সম্প্রসারণ চুক্তি, ভারতীয় অর্থনৈতিক অঞ্চল মিরসরাই ও মংলা আইইজেড এবং ভারতীয় প্রতিরক্ষা কোম্পানি জিআরএস এর সঙ্গে টাগবোট চুক্তি। সংসদে সরকারি দল হিসেবে জনগণের প্রতিনিধিত্ব করতে চাই বললেন সার্জিস। জাতীয় নাগরিক পার্টির এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, আমরা এনসিপি আমাদের জায়গা থেকে আগামী বাংলাদেশের সংসদে সরকারি দল হিসেবে জনগণের প্রতিনিধিত্ব করতে চাই, না হলে শক্তিশালী বিরোধী দলীয় দল হিসেবে প্রতিনিধিত্ব করতে চাই। আমরা জাতীয় পার্টির মতো পোষা বিরোধী দল হিসেবে রাজনীতি করতে আসিনি। সোমবার আজ দুপুরে শহরের জেলা মুক্তিযোদ্ধা সংসদ কমপ্লেক্স মিলনায়তনে আয়োজিত এনসিপির জেলা ও উপজেলার সমন্বয় সভা শেষে সংক্ষিপ্ত প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। শাপলা প্রতীকের বিষয়ে সার্জিস আলম বলেন, অভ্যুত্থান পরবর্তী সময় একটা স্বাধীন বিধানিক প্রতিষ্ঠান থেকে একটা যৌক্তিক অধিকার বা দাবি পেতে এ ধরনের লড়াই করতে হবে, এটা খুবই অপ্রত্যাশিত। যখন আইনগতভাবে শাপলা পেতে এনসিপির কোনো বাধা নেই, তখন নির্বাচন কমিশন কোনো বাধাই প্রভাবিত হয়ে বা পিছু টানে আমাদের সঙ্গে স্বেচ্ছাচারিতা করে। আমরা মনে করি নির্বাচন কমিশন আগামীর বাংলাদেশে একটা নির্বাচন করার কাজে প্রাতিষ্ঠানিক গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলেছে। সেই জায়গা থেকে আমাদের স্পষ্ট অবস্থান, যেহেতু আইনগত বাধা নেই, এই নির্বাচন কমিশন এনসিপির সঙ্গে এই স্বেচ্ছাচারিতা করতে পারে না। তিনি বলেন, আমাদের হয় শাপলা দিতে হবে, না হয় কেন শাপলা দেবে না এর আইনগত ব্যাখ্যা দিতে হবে। আমরা এটা নিয়ে আইনগতভাবে লড়াই করব, প্রয়োজনে রাজপথে লড়াই করব। জুলাই সনদে এনসিপি স্বাক্ষর না করার কারণ জানতে চাইলে সার্জিস আলম বলেন, জুলাই সনদে আইনের ভিত্তি দেখি না, কিভাবে বাস্তবায়ন হবে এটার জন্য যখন আমরা সঠিক ক্লিয়ারেন্স পাই না, তখন আমরা আমাদের জায়গা থেকে শুধুমাত্র দায়সারা একটি সনদে স্বাক্ষর করিনি। আমরা আমাদের জায়গা থেকে দলীয়ভাবে কিছু করতে চাই না।
সেই বিষয়গুলোতে তারাই ঐক্যমত্য হয়েছে। এই বিষয়গুলো তারাই জুলাই সনদে রেখেছে। সেই বিষয়গুলো বাস্তবায়নের রোডম্যাপ চাই, বাস্তবায়নের নিশ্চয়তা চাই, কিন্তু সেটা আমরা দেখিনি। আমরা শুধুমাত্র নির্বাচনে যাব বা আসন পাব এটাকে সামনে রেখে ওই সনদে আমরা স্বাক্ষর করতে পারি না, কারণ এটা জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক।